নমস্কার। কেন বঙ্গ বিজেপিতে শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্য দুজন মূলত দুরকম নীতি গ্রহণ করলেন, এই নিয়ে সকলের মনে কিন্তু একটা কৌতূহল এই মুহূর্তে তৈরি হয়েছে এবং তার বাইরে অবশ্যই আমিও নই। আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একদমই লাইভ আড্ডাতে চলে এলাম। আমি মনিরুল ইসলাম কথা বলছি, আপনারা দেখছেন ভয়েস অফ রাজা। যারা যেখান থেকে আছেন প্লিজ কমেন্ট করবেন। মূল টপিক্সটা যেটা আজকে আলোচনার, আজকে সন্ধ্যায় যে বঙ্গ বিজেপিতে শমীক ভট্টাচার্য ও শুভেন্দু অধিকারী দুজনের দুরকম নীতি কেন? দেখুন, মুসলিমদের নিয়ে গত আগে থেকেই দেখুন মুসলিম তৃণমূল কংগ্রেস যে মুসলিমদের একটু তোষণ করে এবং বিজেপি হিন্দুদের পার্টি, এই ধারণাটা কিন্তু অনেকের মধ্যে রয়েছে এবং স্বাভাবিকভাবে আমাদের মনে অনেকেরই মনে কিন্তু এই ধারণাটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। এবং সেই জায়গা থেকে কেন শমীক ভট্টাচার্য একদমই তার শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি একথা বলতে বাধ্য হলেন যে আমাদের অবশ্যই মুসলিম ভোটটা প্রয়োজন। দেখুন, তিনি মূলত শুভেন্দু অধিকারী বিভিন্ন বক্তৃতা বা বিভিন্ন জায়গায় একটা কথা বলার চেষ্টা করেছেন যে বঙ্গ বিজেপিতে তাদের মুসলিম ভোটের কোনো প্রয়োজন নেই, মুসলিম ভোটের কোনো প্রয়োজন নেই। শুভেন্দু অধিকারী বারবার এই কথাটা বলেছেন যে আমাদের মুসলিম ভোটের কোনো প্রয়োজন নেই, আমরা কেবলমাত্র হিন্দু ভোটের উপর ডিপেন্ডেবল করি সরকার তৈরি করতে পারবো। এই কথাটা কতজন বিশ্বাস করেন যে কেবলমাত্র হিন্দু ভোটের উপর ডিপেন্ড করে বিজেপি সরকার তৈরি করতে পারে বা শুভেন্দু অধিকারীরা সরকার তৈরি করতে পারেন? এবং কেন শমীক ভট্টাচার্য তাকে বলতে বাধ্য হতে হলো যে মুসলিমদের হাতে যে যুবকদের হাতে যে পাথর রয়েছে, মুসলিম যুবকদের হাতে যে তরোয়াল বন্দুক রয়েছে, সেই তরোয়াল বন্দুককে ছড়িয়ে দিয়ে আমরা সেখানে তাদের হাতে ফুলের মালা ধরিয়ে দিতে চাই, ফুলের স্তবক ধরিয়ে দিতে চাই, বই খাতা শিক্ষাটা ধরিয়ে দিতে চাই। সেই টপিকস নিয়ে আজকে মূলত আলোচনা করব, আপনারা সঙ্গে থাকবেন, তাহলে অনেক সুবিধা হয়। দেখুন, বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারী 2021 সালেও যখন ভোট হয়েছে এবং সেই ভোটে তিনি কিন্তু মুসলিমদের উদ্দেশ্যে একটা ভালো বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন এবং তিনি কিন্তু মুসলিমদের সেই সময় বলেছিলেন যে আমাদের ভোট না দাও, অন্তত এমন একটা পার্টিকে ভোট দাও যেখানে আমরা তৃণমূলকে এখান থেকে তাড়াতে পারি।
দেখুন, শুভেন্দু অধিকারী বা বিজেপির মূল উদ্দেশ্য যে একটাই, যে তারা চায় যে যে কোনো প্রকারে এখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে বিজেপি চলে, তৃণমূল কংগ্রেস চলে যাক, বিজেপি শাসন প্রতিষ্ঠা হোক। সেই কারণেই শুভেন্দু অধিকারী যখন দেখলেন যে 21 সালে তার নন্দীগ্রামের ভোটে দিই যেগুলো মুসলিম বুথ, সেখানে বিজেপির কোনো ভোট নেই, বা সমগ্র পশ্চিমবঙ্গ ব্যাপী কিন্তু এখানে দেখেছে যে মুসলিম বুথগুলোতে বিজেপির কোনো ভোট নেই, 2টো 5টা 10টা। এবং সাম্প্রতিক কালীগঞ্জের নির্বাচনেও কিন্তু আপনারা দেখবেন সেই ট্রেনটাই রয়েছে, মুসলিম বুথে বিজেপির কিন্তু কোনো ভোট নেই, একদমই মুসলিম বুথগুলোতে বিজেপির কোনো ভোট নেই, সেখানে 5টা 10টা এরকম কিন্তু ভোট একটা পার্সেন্টেজ মুসলিম বুথগুলোতে বিজেপির রয়েছে। সেই কারণেই মূলত শুভেন্দু অধিকারী একটা কথা বলতে চেয়েছেন যে আমাদের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুসলিম ভোটের কোনো প্রয়োজন নেই। কিন্তু নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের যে ভারতবর্ষের যিনি যশস্বী প্রধানমন্ত্রী, তিনি বিভিন্ন সভাতে একটা কথা বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ সকলকে নিয়ে, হিন্দু মুসলিম খ্রিস্টান সকলকে নিয়ে। দেখুন, ভোটে জেতার আগে অবধি নরেন্দ্র মোদী তিনি কিন্তু ছিলেন একজন হিন্দুত্ববাদী নেতা বা হিন্দুত্ববাদী বিভিন্ন কথাবার্তা তিনি বলেছেন, কিন্তু ভোটে জেতার পরে তিনি যখন প্রধানমন্ত্রী হলেন তখন কিন্তু সকলের সাথে সকলের উন্নয়নের কথা কিন্তু তিনি বলেছেন। এবং ব্যক্তিগতপক্ষে আমার মনে হয় শুভেন্দু অধিকারী কেবলমাত্র ভোট স্ট্র্যাটেজির জন্য, যাতে কোনো মতে এখান থেকে তৃণমূল কংগ্রেসকে সরিয়ে বিজেপি সরকারে আসে, সেই পলিসিটা গ্রহণের জন্য। কারণ দেখুন, শুভেন্দু অধিকারী দীর্ঘদিন যে জায়গায় তিনি রাজনীতি করেছেন সেটা ডানপন্থী দল এবং তৃণমূল কংগ্রেসের রাজনীতি করেছেন, এবং সেখানে তাকে হিন্দু মুসলিম সকলকে নিয়ে রাজনীতি করতে হয়েছে এবং বিভিন্ন ইফতার পার্টি মুসলিমদের বিভিন্ন অনুষ্ঠানে শুভেন্দু অধিকারীকে দেখা গেছে। তারপরেও ইন রিসেন্ট টাইম যখন তিনি বিজেপিতে এলেন এবং দেখলেন যে 21শে নির্বাচনেও কোনোকাংশে মুসলিমদের ভোটে টানতে পারলেন না, মুসলিমদের নিয়ে যেতে পারলেন না। আপনি যখন খেজুরির বিধায়ককে ফিরোজা বিবিকে শুভেন্দু অধিকারী তার মঞ্চে তিনি যেদিন বিজেপিতে আসেন সেদিন তিনি যোগদান করিয়েছিলেন, যোগদান করবেন এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, তবু কিন্তু এরকম মুসলিম নেতাদের তিনি কাছে টানতে পারেননি। তারপরে শুভেন্দু অধিকারী আলটিমেট একটা জায়গায় গিয়ে বুঝলেন যে না, মুসলিম ভোট নিয়ে, মুসলিমদের নিয়ে আমরা সরকারে আসতে পারবো না। সরকারে আসার পরে মুসলিমরা সেই সময়ে স্রোতে গা মেলানোর জন্য অন্তত তৃণমূল কংগ্রেসটা ত্যাগ করে বিজেপিতে আসবেন, এই ধারণাটা কিন্তু শুভেন্দু অধিকারীর মনে তৈরি হয়েছে। এবং যে জায়গা থেকেই শুভেন্দু অধিকারী কিন্তু বারবার একটা কথা বলেছেন যে আমাদের কোনো মুসলিম ভোটের প্রয়োজন নেই, মুসলিম ভোট ছাড়াই বিজেপির ক্ষমতায় আসা সম্ভব। এবং একটা কোশ্চেন আমাদের সকলের মনে থাকে, আদৌ কি মুসলিম ভোট ছাড়া বিজেপির ক্ষমতায় আসা সম্ভব? আমি বলবো অবশ্যই সম্ভব। তার কারণ ইউপিতে, বিহারেতে পার্সেন্টেজের বিচারে ওয়েস্ট বেঙ্গলের তুলনায় মুসলিম ভোট অনেক বেশি। তো সেই কারণে যেখানে ইউপিতে আপনারা দেখবেন যে 35-36% মুসলিম রয়েছে, সেই ইউপিতে কিন্তু তৃণমূল কংগ্রেস তারা ক্ষমতায় এসেছেন এবং বিজেপি ক্ষমতায় এসেছেন, সেখানে সমাজবাদী পার্টি কীভাবে হেরে গেছেন সেটা আমরা সকলে দেখেছি। যোগী আদিত্যনাথকে মুখ করে যেখানে মুসলিম 36-37% মুসলিম রয়েছে, সেখানে যদি বিজেপি ক্ষমতা তৈরি করতে পারে, তাহলে যেখানে 28 থেকে 30% ভোট রয়েছে, যেখানে 28 থেকে 30% ভোট রয়েছে, মুসলিম ভোট রয়েছে, সেখানে কেন বিজেপি ক্ষমতা আসতে পারবে না? দেখুন, পশ্চিমবঙ্গের 91টা এমন বিধানসভা রয়েছে যেখানে মুসলিমদের পার্সেন্টেজটা বেশি, মুসলিম অধ্যুষিত বিধানসভা যেগুলোকে বলা হয়। এই 91টা বিধানসভা বাদে বাকি যে বিধানসভাগুলো রয়েছে, 204-5টা যে বিধানসভা রয়েছে, সেই 204-5টা বিধানসভাতে কিন্তু হিন্দু ভোটের উপরেই, মূলত হিন্দু ভোট ব্যাংকের উপরই নির্ভর করে কিন্তু সেখানে ভোট হয়। এবং সেই 200 প্লাস, এবং পশ্চিমবঙ্গের আমরা সবাই জানি যে 148টা দরকার এবং ওই 148টা সিটের দরকার হয় ক্ষমতায় আসার জন্য। এবং এই 200 যে 4-5টা বিধানসভা, এই 204-5টা বিধানসভাকে যদি বিজেপি মূল ফোকাস করে এবং ফোকাস করে সেখানে যদি লড়ে এবং হিন্দুরা যদি ইউনাইটেড হয় এবং ইউনাইটেড হয়ে তারা যদি বিজেপিকে ভোট দেয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য ব্যাপারটা কঠিন হয়ে যাবে। তবে বিজেপির একটা অন্তরায় আছে, তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসে এমন কোনো বড় মুসলিম মুখ নেই যে যার প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা যে আরও বড় কোনো মাপের ক্যাবিনেট মিনিস্টার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গাটাই বিজেপির সমস্যা। কারণ তৃণমূল কংগ্রেসের যারা ফার্স্ট সারির নেতা, যারা প্রথম সারির নেতা, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, যারা রয়েছেন, বেশিরভাগই বড় বড় নেতা যারা তৃণমূল কংগ্রেসে রয়েছেন তারা সবাই হিন্দু। তৃণমূল কংগ্রেসে খুব একটা বড় মুসলিম মুখ কিন্তু নেই, একমাত্র ফিরহাদ হাকিম, ববি হাকিম ছাড়া। বাদ বাকি সেই রকম বড় মুসলিম ফেস যে রাজ্য রাজনীতিতে সরাসরি প্রভাব বিস্তার করতে পারে, এই রকম নেতা কিন্তু তৃণমূল কংগ্রেসে নেই, বা তৃণমূল কংগ্রেস এরকম মাইনরিটি লিডারকে তৈরি হতে দেয়নি, এটাও বলতে পারেন। তবে সেই জায়গায় কিন্তু বিজেপির এটা একটু সমস্যা। তবে 200 যে 4-5টা বিধানসভা, সেই বিধানসভাটাকে যদি বিজেপি কোনো কারণে ইউনাইটেড করতে পারে, বিজেপি যদি এক করতে পারে এই 204-5টা বিধানসভাকে, তাহলে পরে কিন্তু বিজেপির ক্ষমতায় আসার একটা বিরাট পরিমাণে সম্ভাবনা রয়েছে। যে মূলত যে বিধানসভাগুলোতে তৃণমূল হিন্দু ভোট রয়েছে 70%-এর বেশি, সেইখানে কিন্তু বিজেপি দারুণভাবে স্ট্র্যাটেজিক্যালি যে প্ল্যানের কথা শুভেন্দু অধিকারী বলছে, সেটাকে যদি অ্যাকচুয়ালি ওরা কনভার্ট করতে পারে, সে প্ল্যানটাকে যদি ওরা ঠিক জায়গায় সাবস্টিটিউট করতে পারে, তাহলে কিন্তু বিজেপির জন্য ব্যাপারটা সহজ হয়ে যাবে এবং সেটা কিন্তু ক্রমশ হচ্ছে। হিন্দু ভোট কিন্তু অনেক জায়গায় ইউনাইটেড, সেটা কিন্তু আমরা দেখেছি। তবে সমস্যা হলো একটাই, মূলত যে কোনো একটা নীতি কিন্তু বিজেপিকে এই মুহূর্তে গ্রহণ করতে হবে। হলে কেবলমাত্র শুভেন্দু অধিকারী যে কথা বলছেন যে আমাদের মুসলিম ভোটের কোনো প্রয়োজন নেই, হিন্দু ভোটের উপরই নির্ভর করে আমাদের ক্ষমতায় আসতে হবে,
Received 1500 rupees on Google Pay for Business.
এটা যদি করতে পারে, এই জায়গাটা যদি করতে পারে যে কেবলমাত্র হিন্দু ভোটের উপরে নির্ভর করে আমরা ক্ষমতায় আসব, যদি এই জায়গাটাই কেবলমাত্র করতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে বা ব্যাপারটা ঠিক হবে। কিন্তু দুরকম নীতি, যেটা শমীক ভট্টাচার্য কিছুদিন আগে মঞ্চ থেকে বললেন, শমীক ভট্টাচার্য বললেন যে একদমই বিজেপির যে মঞ্চটা থেকে হিন্দুত্বের বড় ডাক দেওয়ার প্রয়োজন ছিল, যে মঞ্চটা থেকে হিন্দুদের অনেক বেশি ইউনাইটেড হওয়ার কথা বলার ছিল, সেই মঞ্চতে যখন শমীক ভট্টাচার্য দাঁড়িয়ে মুসলিম মুসলিম নিয়ে অন্তত একটা বড় পরিমাণ জায়গাতে তিনি কথা বললেন, ফলে সেক্ষেত্রে কিন্তু যে সমস্ত হিন্দুরা মুসলিমদের ছাড়াই কেবলমাত্র বিজেপিকে বা ক্ষমতায় আনার একটা চেষ্টা পশ্চিমবঙ্গের বুকে করছেন, তাদের ভাবাবেগে আমার মনে হয় কোনো না কোনো জায়গায় একটু আঘাত হয়েছে এবং সেই জায়গা থেকে একটু ড্যামেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ দেখুন, শুভেন্দু অধিকারী যদি না কথাটা, শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটা যদি না মানুষের কাছে গ্র্যান্টেড হতো, তাহলে আজকের ডেটে বা আজকের দিনে দাঁড়িয়ে কখনোই শুভেন্দু অধিকারী এত বেশি পরিমাণে পপুলার হতে পারতো না পশ্চিমবঙ্গের রাজনীতিতে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে আপনি দেখুন, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, অগ্নিমিত্রা পাল, এদের সবার থেকে কিন্তু এই মুহূর্তে পপুলার যে ব্যক্তি সেটা কিন্তু শুভেন্দু অধিকারী। এবং এই যে জনপ্রিয়তা শুভেন্দু অধিকারীর বিজেপিতে এবং তৃণমূল কংগ্রেস থেকে আসার পরে এত জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা শুভেন্দু অধিকারী হবার মূল কারণ হচ্ছে একটাই, যে তিনি কেবলমাত্র হিন্দুত্বের এজেন্ডা, যেটা যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশ এমপ্লয় করেছে, সেই হিন্দুত্বের এজেন্ডার উপরে নির্ভর করে তিনি কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপিকে ক্ষমতায় আনতে চেয়েছিলেন। তবে সেই জায়গায় কোথাও যেন শ্রমিক ভট্টাচার্যের যে বক্তব্য, সেই বক্তব্য এই সমস্ত বিশ্বস্ত মানুষদের মনে একটু হলেও আঘাত তৈরি করেছে বলে আমার এটা ধারণা, এটা আমার প্রাথমিকভাবে মনে হয়েছে। তবে দেখুন, শমীক ভট্টাচার্যের এই বক্তব্যের পিছনে কিন্তু অনেকটা স্ক্রিপ্টেড বক্তব্য এটা হতে পারে। এমনও হতে পারে দেখুন, একটা বড় পার্সেন্টেজ মুসলিম যারা একটু বিজেপি যাতে রাষ্ট্রবাদী মুসলিম বলে থাকে, বিজেপি যাতে মনে করেন যে এই মুসলিমরা তারা কেবলমাত্র উন্নয়ন চায়, এই ধরনের যারা মুসলিম রয়েছে তাদের ধরুন চিন্তা ভাবনা একটা ছিল যে বিজেপিকে হাত ধরে ওই পশ্চিমবঙ্গে ক্ষমতা আসা দরকার, মুসলিমদের হয়তো অনেক বেশি ডেভেলপ হবে, এই ধারণার মুসলিম যারা রয়েছেন, কিছু শিক্ষিত মার্জিত মুসলিম যারা রয়েছেন, যারা বিজেপিকে চায় যে বিজেপি ক্ষমতায় আসুক পশ্চিমবঙ্গে, তাদের ক্ষেত্রে কিন্তু আর যে কথা বলছিলাম যে যেখানে কেবলমাত্র বেশ কিছু মুসলিম যারা এই ধরনের মুসলিম রয়েছেন যারা চাইছেন যে বিজেপি পশ্চিমবাংলায় মুসলিমদের প্রয়োজন আছে, যে শিক্ষিত কিছু মার্জিত মুসলিম যারা, যেমন আমি সম্প্রতি কিছু মুসলিমের কথা আপনাকে বলতে পারি, পদ্মশ্রী মাসুম আক্তারদের মতন এরকম কিছু মুসলিম যারা রয়েছেন যারা চায় যে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসুক, এই ধরনের মুসলিমরা যাতে বিজেপির সঙ্গে থাকে তাদেরকে রাখার জন্য বিজেপি হয়তো এই স্ট্র্যাটেজিটা শমীক ভট্টাচার্যকে দিয়ে নিয়েছে।